এক বন্ধুর প্রশ্ন ছিল, কুলের ভিতরে পোকা হয়, এর সমাধান কি? শুধু কুল নয়, আমের ভিতরে পোকা হয়, পেয়ারার ভিতরে পোকা হয়, এমনকি পাকা কলাতেও পোকা হয়। সবজির মধ্যে ঝিঙে, চিচিঙ্গা, কাঁকরোল, পাকা পটল, লাউ, কুমড়ো, তরমুজ, খরমুজ সবেতেই পোকা হয়। জালি হলুদ হয়ে যায়, অকালে পচে যায়। এই সব কিছুর জন্য দায়ী একটিই পোকা, সেটি হচ্ছে ফ্রুট ফ্লাই বা ফলের মাছি, যাকে আমরা হলুদ মাছি বলি। এই ভিডিওতে আমরা হলুদ মাছিকে চিনব, এর ক্ষতির ধরন জানব এবং অবশ্যই জানব কিভাবে এই পোকার হাত থেকে আমাদের ফসলকে আমরা রক্ষা করব। হলুদ মাছি ফসলের পাতা বা শাখা খায় না, এটা রসও চোষে না। শুধুমাত্র যখন এদের ডিম পাড়ার দরকার হয় তখনই এরা ফসলে আক্রমণ করে। এদের পিছনে একটি হুল বা আল থাকে, যেটা এরা ফল বা সবজির মধ্যে প্রবেশ করায় এবং ডিম পাড়ে। সেই ডিম থেকেই লার্ভা বের হয়। এই লার্ভা ফলের শ্বাস খেয়ে বড় হয়। আমরা যে পোকা কুলের মধ্যে দেখি বা অন্যান্য ফল ও সবজির মধ্যে দেখি, সেগুলি আসলে এই হলুদ মাছির লার্ভা। লার্ভাগুলি পরিণত হলে ফল থেকে বেরিয়ে মাটিতে প্রবেশ করে এবং পিউপাতে পরিণত হয়। এই অবস্থায় এরা অনেক দিন থাকতে পারে। সময় হলে আবার পূর্ণাঙ্গ মাছিতে পরিণত হয়। মোটের ওপর বাদামি এই পোকার গায়ে হলুদ রঙের দাগ থাকে। হলুদ মাছের সম্পর্কে এত কিছু জানানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কিভাবে আমরা দমন করতে পারি। আপনি যদি কোনো ফলের উপর এদের বসতে দেখেন, বুঝবেন ওই ফলটি শেষ। শসা, লাউ, কুমড়োতে ক্ষতির পরিমাণ ব্যাপক। এদের আক্রমণ হলে এমনও হতে পারে যে আপনি বাগানের একটি ফলও খাওয়ার উপযুক্ত পাবেন না। অন্য যে কোনো পোকার থেকে এই পোকার ক্ষতির পরিমাণ অনেক বেশি। এই মাছি সম্পর্কে আমরা যত ভালো জানব, দমন করা ততটাই সহজ হবে। এই মাছি দমন করতে আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে পারি। সবার প্রথম যে পদ্ধতি হলো সেটি হচ্ছে আত্মরক্ষা।
আমরা পলিথিন প্যাকেট দিয়ে ফলগুলিকে ব্যাগিং করে দিতে পারি। এটা ফল হারভেস্ট করার আগ পর্যন্ত রেখে দিতে হয়। আম ও পেয়ারার ক্ষেত্রে এটা খুবই কাজে দেয়। লাউ, ঝিঙে, চিচিঙ্গাতেও চাষিরা ব্যাগিং করে থাকেন। আগেই জেনেছি মাটিতে মাছির পিউপা থাকে। জমিতে নিয়মিত চাষ দিলে এই পিউপা বহুলাংশেই ধ্বংস হয়, ফলে আক্রমণ কম হয়। পরের পদ্ধতিটি যান্ত্রিক। আপনারা মার্কেটে হলুদ বা নীল আঠালো ফাঁদ পাবেন। এটা কিছু দূর পর পর আপনার বাগানে ঝুলিয়ে দিন। এতে পূর্ণাঙ্গ হলুদ মাছি আটকে মারা যায়, আক্রমণ অনেক কম হয়। সব থেকে ভালো যান্ত্রিক পদ্ধতি ফেরোমন ফাঁদের ব্যবহার। হলুদ মাছি এই ফাঁদে ব্যবহৃত কেমিক্যালের গন্ধে পাগল হয়ে ফাঁদে প্রবেশ করে এবং মারা যায়। এত কিছু করেও হয়তো পুরোপুরি নিয়ন্ত্রণ পাবেন না, সেক্ষেত্রে বিভিন্ন কীটনাশকের আশ্রয় নিতে পারেন। এই ভিডিওতে মাত্র তিনটি কীটনাশকের সন্ধান দেব, যেগুলি ব্যবহার করে ফ্রুট ফ্লাইয়ের উপর খুব ভালো নিয়ন্ত্রণ পাবেন। প্রথমটি হলো এসপেনিটোরাম। একটু দামি কিন্তু রেজাল্ট খুবই ভালো। এই গ্রুপের জনপ্রিয় কীটনাশক ডেলিগেট, ডোজ এক এম এল প্রতি লিটার। আপনারা নিতে পারেন স্পিনোস্যাট গ্রুপের কীটনাশকও, এটাও যথেষ্ট দামি। এটি তিন লিটার জল প্রতি এক এম এল নিতে হয়, অর্থাৎ পনেরো লিটার ব্যারেলে নেবেন পাঁচ এম এল। এই দুটি যদি না পান, ল্যামডা সাইহালোথিন গ্রুপের কীটনাশক ব্যবহার করুন। ভারতে অ্যালিকা, বাংলাদেশে ক্যারাটে এই গ্রুপের কীটনাশক। মনের মতো রেজাল্ট পেতে যখন ফল আসা শুরু হবে তখনই স্প্রে করুন। ফল ধরা পর্যন্ত অপেক্ষা করবেন না, অর্থাৎ যখনই দেখবেন মাঠে স্ত্রী ফুল এসে গিয়েছে, স্প্রে করা শুরু করুন। আশা করছি ফ্রুট ফ্লাইয়ের সমস্যা আপনার আর থাকবে না। যদি আমার চ্যানেলে নতুন হন অথবা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।